খিচুড়িটা ভালোই হয়েছে।
কিন্তু গলে গেছে, নাকানি চোবানি হয়ে গেছে আজকে। আসলে এত তাড়াহুড়ো। নমস্কার বন্ধুরা, আজ রবিবারের সন্ধ্যায় আবার চলে এলাম আপনাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। এখন তো এর আগের ব্লগে দেখেই নিয়েছেন এখন আমি ঘোরতর সংসারী। তো এখন আমি আটা মাখাবো। রুটিটা কিনেই আনছিলাম কদিন, কিন্তু পকেটটাও একটু ভাবতে হবে, আর নাহলে আটাগুলো নষ্ট হয়ে যাবে। অল্পই আছে, আর দুদিন হয়তো হবে। তো এখন আটাটা মাখিয়ে নিই। রুটি আমি এর আগেও করেছি, কিন্তু রুটিটা আমার হাতে ভালো হয় না। আমার হাতে অনেক কিছুই ভালো হয় না, কিন্তু যাই হোক আটা মাখানোটা বা রুটি করাটা যতবারই করেছি আমার একটু চামড়া চামড়া হয়, যেরমভাবে বলে সেরমভাবেই করি আমি, অথচ জানি না কেন ওরকম হয়। দেখি আজকে চেষ্টা করব ঠিকঠাক করার। আমরা অনেক সময় বলি এই খারাপ হয়েছে ওই খারাপ হয়েছে, করতে গিয়ে বুঝতে পারছি যে করাটা কত কঠিন ব্যাপার আর কি। যাই হোক করছি, চেষ্টা করছি একদম দারুণ নরম রাখার। চলো আটাটা মাখিয়ে নিই। অল্প অল্প জল দিয়ে মাখাই, নাহলে পাতলা হয়ে যাবে। রুটি করতে গেলে গোলা রুটি না হয়ে যায়, এই একটা টেনশন থাকে। অল্প অল্প জল দিয়ে আমি রুটি মাখাতে গিয়ে দেখেছি যে নয় খুব শক্ত হয়ে আটা মাখাটা, নাহলে খুব নরম হয়ে যায়। আমি দেখলাম খুব শক্ত আছে, অল্প একটু জল দিলাম, ও মা দেখি নরম হয়ে গেল। আবার দেখেছি খুব নরম হয়ে গেছে, আবার একটু আটা মেশালাম, তখন দেখি খুব শক্ত হয়ে গেল। এটা আমার সঙ্গে মনে হয় বেইমানি করে আটাটা নেই, কে জানে, আটারই আটারই দোষ মনে হয়। আটা মাখানো হয়ে গেছে, বানাবো এবার রুটি। কারণটা তো সবাই জানো, তোমার দিদি নিয়েছে ছুটি। আচ্ছা আপনারা দেখুন তো আটা মাখানোটা ঠিক হয়নি? আরেকজন বললো তো না, আটা দেখেই বলে দিল আটা মাখানো ঠিক হয়নি। আমার তো দেখে খারাপ কিছু মনে হচ্ছে না। আপনারা বলবেন সত্যি কথা, হ্যাঁ আটা মাখানো হয়নি? আমার তো মনে হচ্ছে হয়েছে, একদম নরম তুলতুলে একদম দারুণ মাখানো হয়েছে আমার ধারণা। কিন্তু একজন বলছে, বুঝতে পারছেন কে বলছে, সে বলছে ঠিক মতো হয়নি। ঠিক আর একটু মাখিয়ে নিই। আটা মাখানো হয়ে গেছে, এবার আমি আমটা ভিজিয়ে নেব। আমটা ভিজিয়ে সঙ্গে আজ রাতের মেনু হচ্ছে রুটি। সকালে যে কচুরি এনেছিলাম তার তরকারি কিছুটা বাঁচিয়ে রাখা হয়েছে, সেই কচুরির ঘুগনি আর কি, কিছুটা অল্প হলেও আছে, সঙ্গে আম আছে, আর সবশেষে দানাদার। খাওয়া হবে মজাদার। আম দেবো, আমগুলো বড়ই আছে, দুটোই আম দিই, আরেকটা আম দিয়ে দিই। চলো যুদ্ধ শুরু। সব থেকে টাফ কাজ হচ্ছে রুটির।
রুটি করার সব থেকে টাফ কাজ হচ্ছে রুটিটা বেলে গোলের কাছাকাছি রাখা। গোল না হলেও গোলের কাছাকাছি হয়েছে। চলো একটা, দুজনে খাবো তিনটে তিনটে, নতুন সকালে দুটো রাত্রে দুটো। বেশি করে আটা দিলে তাও ঠিকঠাক হওয়ার চান্স আছে, খালি যা এটা গেল ছিঁড়ে। ঠিক আগে দিয়ে দিয়ে একটা রুটিগুলো গোলের কাছাকাছি হয়েছে, এটা সরিয়ে রাখি এখন। যা কত আশা করেছিলাম ফুলবে গো, ফুললো না। এই আমটা এক সাইডটা খারাপ মনে হচ্ছে, হুম এই সাইডটা খারাপ আছে।
কম হয়নি। ওরে বাবা, আহ, এখানে নটুর, এই যে নটুর আম, আমাদের এখানে আম আলাদা, রুটি কই,
এই যে
খালি বসে বসে খাচ্ছি এখন। আজকে রুটিগুলো মনে হচ্ছে ভালো হয়েছে।
যাও দেখা যাবে, যাবে। এ রে
আরে মনে হচ্ছে তো ভালোই হয়েছে, নরম নরমই হয়েছে আজকে, শক্ত হয়নি অত।
সব তো হবে কেন,
না শক্ত হয়নি, নরম নরমই হয়েছে আজকে রুটিটা।
একদম নরম, এই যে একদম নরম।
হ্যাঁ, একদম এক্সপার্ট, এক্সপার্টদের হাতের রান্না।
তো মানে।
চা এনেছি উঠে পড়ো, হাত বাড়িয়ে চাটা ধরো, সঙ্গে আছে বিস্কুট মেরি, খেয়ে ফেলো তাড়াতাড়ি। চা খেয়ে আমি যাব বাজার, কাজে আছে হাজার হাজার। চলো বাজার যেতে হবে। দেখো বন্ধুরা, আমার বাজার করা হয়ে গেছে।
হুম, কি কি এনেছো দেখাও।
বাজার থেকে কি এনেছি দেখো। বাজার থেকে এটাতে এনেছি আলাদা করে মুদিখানার দোকান থেকে খিচুড়ির সরঞ্জাম।
এই যে চুবড়ির মধ্যে রাখো।
ডাল এনেছি, সোনামুগ ডাল চাইলাম, বললো সোনামুগ ডালের খিচুড়ি করলে ভালো হয় না, এটা ভালো গলবে, সোনাটা নাকি দানা দানা থাকবে।
হুম, সোনা মুগ ডালেই ভালো হয়।
আমি আমি শুনিনি কোনো দিন, তুমি যা ভালো বলছো তাই দাও।
হুম, যাই হোক, হ্যাঁ ঠিক আছে, যা দিয়েছে।
এই যে চাল,
গোবিন্দভোগ চাল, চালটা ফুরিয়ে গেছিলো, ঠিক ভালো করেছে এনেছে।
চাল আজকে হয়ে যাবে। এই যে ঘি এনেছি,
হ্যাঁ
আর একটা গরম মশলার প্যাকেট।
আচ্ছা, এটা মুদিখানার বাজার।
হুম,
আচ্ছা, এটা একটু সাইডে করি, তারপর দেখি কি এনেছো। খাওয়ার তোয়াজটা কি দেখি।
আর এনেছি, এসব খিচুড়ি সরঞ্জামই চলছে। আর শ্রাবণ মাসের শেষ সোমবার আজকের, তো খিচুড়িটাই হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ফুলকপি দিয়ে আবার ডালিম আছে।
এই যে খিচুড়ির জন্য ফুলকপি এনেছি একটা, ফুলকপিটা কাটতে গিয়ে খুলে গেছে। ফুলকপিটা চল্লিশ টাকা দাম।
বাবা, আর
হুম, আর এনেছি খিচুড়িতে দেওয়া হবে বাদাম প্লাস মুড়ির সঙ্গে খাওয়া হবে।
হুম
ছোটো ছোটো প্যাকেট এনে বেকার লস, তাতে এটা খেতেও অনেক ভালো, ওরা নিজেরাই ভাজে।
হুম,
এটা নিয়ে এলাম। আর যেটা এনেছি সেটা আজকের হবে না, পরে হবে।
মোচা টোচা করতে পারবে এসব নিয়ে এলে যে
মোচা আনলাম, হলে হবে। প্রচুর শাক করছি আর মোচা।
সেই ফাটিয়ে দিচ্ছে।
ঠিক, হ্যাঁ ঠিক আছে। এবার আমি তাড়াতাড়ি কেটে নেবো।
হ্যাঁ, মোচাটা এখানে রাখো, দেখি কিরকম মোচা এনেছো। খোলো, প্লাস্টিক থেকে খোলো।
এখানে গিট মেরে দিয়েছে। যাই হোক, তো এখন কেটে কুটে রাখি সব, চাল ডালটা ভিজিয়ে রাখি।
চালটা ডালটা ভেজে নিও, ভেজে শুকনো খোলায় ভেজে আমি বলে বলে দেবো, তুমি করবে।
যাই হোক সব কেটে, হুম হ্যাঁ হ্যাঁ, এটা না বললে পারবো না।
হ্যাঁ, আর যদি নারকেল কাটতে পারো তাহলে নারকেল একটা কেটে নিয়ে, মোচাটা আবার সব এগুলো পড়ে যাচ্ছে ফুলগুলো।
এই মোচা এটা খুলে যাচ্ছে, যে ওপরে দুটো পাতা করলে ঠিক হয়ে যাবে, সেটা কথা।
হ্যাঁ, এখানে রাখো, দেখি কিরম দেখতে লাগে বাজার।
তার মধ্যে মোচাটা ফ্রিজে ঢুকবে।
খিচুড়ি সরঞ্জাম মোচাটা বাদ দিয়ে বাকিগুলো একটা নারকেল আছে ছাড়িয়ে নেবো।
হ্যাঁ,
নারকেল দেবো না বলেই বাদাম এনেছিলাম, ঠিক আছে, সেরকম করলে নারকেল দিয়ে দেবো
তারপর যদি হ্যাঁ যদি দিতে পারো দেবে, না দিতে পারো শুধু বা
না। আমি এগুলো এখন কেটে কুটে রেখে ডালটা ভেজে চলে যাবো।
হুম স্নান করে ঠাকুর ঘরে আমার হয়ে আমার হয়ে শিব ঠাকুরের মাথায় একটু জল ঢেলে দিও।
আচ্ছা,
বলে তো পতির পুণ্যে সতীর পুণ্য।
পতির পূর্ণ সতীর পূর্ণ।
হ্যাঁ, তো তুমি একটুখানি আমার হয়ে পুণ্য করে দিও।
যাই হোক, আমি এগুলো কাটাকুটি করে ডালটা ভেজে রেখে চলে যাই, এসে এখন গরম গরম হবে।
হ্যাঁ হ্যাঁ, তখন অল্পতেই হয়ে যাবে। চালটা মানে ভিজিয়ে ভিজিয়ে রাখবে না, মানে জলটা ঝরিয়ে দেবে, আর ডালটা
চালটা ভিজিয়ে রাখবো, আর না ভেজালে জল ঝরাবো কী করে?
ভিজিয়ে তারপরে জলটা মানে ধুয়ে জলটা ঝরাবে।
হ্যাঁ হ্যাঁ সেটাই বলছি তো, ভিজিয়ে রাখি
আর ফুলকপিটা একটু ভাপিয়ে রাখবে, একটু আলু দিও, আলু দিও।
তাহলে অত অত হ্যাঁ আলু তো দেবোই, অত টাইম লাগবে জানো, আমি যতটা পারি করে দিচ্ছি, বাকিটা এসে করবো, এসে গরম গরম খাবো, ব্যাস।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবার আমি আমার কাজে লাগি। বলছি বলতে দেবে,
এদিকে আমার দেখো রান্নার এডিটিংয়ের কাজ চলছে, আমি বসে বসে এডিটিং করছি। তো মোচাও করবে বলছে, মোচাটা এখানে আমাকে দেবে, আমি বসে বসে ছাড়িয়ে দেবো।
আমি ওটা আমার করতে পারবো না, যতটা পারবো নিচে করি। আগে খিচুড়ির জন্য তৈরি হই।
হ্যাঁ হ্যাঁ, সেরকম হয়, মোচা পরে দেখা যাবে। আমি এখন বসে বসে মোচাটা ছাড়িয়ে দিচ্ছি, ও কেটে নেবে বা কাটতে পারবো কি না জানি না, আমি কাটতে পারবো না, শুধু এই ছাড়িয়ে দিচ্ছি বসে বসে। মুড়িতে এগুলো কি দিয়েছ?
লঙ্কা ছিল আর চানাচুরের মধ্যে
ও ঝাল ঝাল হয়ে যাবে।
ও এক লঙ্কা চানাচুর দিলে হতো, কম ছিল, দুধটা কম ছিল।
এখন দুধ চা মুড়ি বাদামের সাথে। এখানে দেখো মোচাটা ছাড়িয়ে দিয়েছি, এখানে হলুদ রাখা হয়েছে, জলে হলুদ দেওয়া হয়েছে। মোচাটা কেটে হলুদ জলে ভিজিয়ে দিতে বলেছি, তাহলে মোচার কষটা আর কি বেরিয়ে যাবে। বসে বসে যতটুকু করে দেওয়া ততটুকু করে দিই, কাজে বেরিয়ে গেছে, এবার এসে অনেক দেরি হয়ে যাবে, একটুখানি সাহায্য করে দিই, বসে বসে যতটুকু করতে পারা যায়।
এগুলো তো একটা কাজ, এগুলোতেও তো সময় দিতে হয়। আর নটুর ভুলে গেছে আমরা খিচুড়ি খাবো, নটু তো খিচুড়ি খাবে না, ওর জন্য চালটা একটু ভিজিয়ে রাখবো, চাল ডাল আলু সেদ্ধ দেবো, একটু দই দিয়ে খাইয়ে দেবো। দই ওর লাগে, ফ্রিজে ছিল, টমেটো কাটতে ভুলে গেছে, টমেটোগুলো প্রায় নষ্ট হয়ে এসছে। আজ সোমবার তো অনেক জায়গায় পুজো হচ্ছে, শাক বাজছে, যেতে পারলাম না ঠাকুর ঘরে, ঘরেই হাঁটাচলা করতে পারছি না। আর হ্যাঁ কি বলতো, এত ওষুধ খাচ্ছি তাও কিছুই হচ্ছে না, কেন জানি না। এটা যে চার দিন পাঁচ দিন হয়ে গেল ওষুধ খাচ্ছি, তাও তো কিছুই মানে আশানুরূপ উন্নতি কিছু দেখতে পাচ্ছি না। এদিকে আজকে তো ফিজিও করতে যাব, ফিজিও করার পর জানি না ভালো হবো কি না, না হলে তো আমি তো সৌম্যজ্যোতি বাসুকে দেখাতাম, কোঠারিতে এর আগে দেখিয়েছি সৌম্যজ্যোতি বাসুকে, ওখানে সেরকম হলে চলে যেতে হবে আর কি। দেখো মোচা খুব সুন্দর কেটেছে, মোচা কেটে হলুদ জলে ভিজিয়ে রেখেছে, চাল ধুয়ে রেখেছে, ফুলকপি সেদ্ধ করে রেখেছে। এদিকে দু রকম আলু, মানে মোচা আবার খিচুড়ি, দু রকম আলু কেটে রেখেছে, মুগ ডাল ভাজবে বলে এখানে রেখে গেছে। আমি এখন নটুর এই চাল ডাল আলু এটা একটুখানি ওর জন্য সেদ্ধ বসিয়ে দেবো, ও এসে বাকিটা করবে। এটা খালি সেদ্ধ বসিয়ে দেবো, নিজের মতো নিজে হবে, তারপরে গ্যাসটা অফ করে দেবো। এটা আর একটা, এই ওষুধটা আর একটা খাওয়া বাকি আছে, তো এটা খাওয়া হয়ে গেলে গিয়ে শুয়ে পড়বো, কেননা ওষুধগুলো খেলে খুব ঝিমুনি আসে। আমি তো আমি তো খেলতে পারবো না সোনা।
এখানে রুটি ভাত সেদ্ধ হয়ে গেছে, প্রচুর দেরি হয়ে গেছে আমার। এখন কাজের থেকে ফিরলাম, ভেবেছিলাম তাড়াতাড়ি করে করে বেরিয়ে যাব, কিন্তু সেটা হলো না, এসে আবার করছি। এখন দেড়টা বাজে প্রায়। আচ্ছা, আমাকে যেরকম ডিরেকশন দিয়েছে আমি ওই ওই অনুযায়ী করছি। বলছে প্রথমে ডালটা ভেজে নিতে বলেছে, কড়াইটা একটু গরম হোক, ডালটা ভেজে নেবো। আর যতটা ডাল চাল ডাল মিলে যা তার তিন গুণ বলছে জল দিতে। এটা আমি শুকনো খোলায় ভাজবো। তো ওখানে জলটা ফুটছে, ডালটাকে আমি শুকনো খোলায় ভেজে নেবো, বলেছে হালকা করে ভেজে নিতে। ডালটা আমার ভাজা হয়ে গেছে, এবার বলেছে ডালটা ধুয়ে নিতে। তো ডালটা আমি একটা বাটিতে দিচ্ছি, জলটা ফুটুক, ততক্ষণে আমি আলুটা ভেজে নিই। তেল আছে এখানে, আলুটা ভেজে নিলাম। আলুটা ভেজে নিই, তারপরে কপিটা ভাজবো। এদের কাজগুলো আমি ততক্ষণ এগিয়ে রাখি। গ্যাসটা অফ করে দিয়েছিলাম, গ্যাসটা আবার জ্বেলে নিই। এই দেখো এখানে জলটা ফোটা শুরু হয়ে গেছে, এর মধ্যে এখানে আমি ডালটা দিয়ে দেবো, মানে ভেজে রাখা ডাল যেটা ছিল। দিয়ে আবার চাপা দিলাম, একটু পরে আবার চালটা দিয়ে দেবো। সেদ্ধ করে রাখা কপিটা এদিকে দেখি ফুটে এসেছে, এটা ফুটে গেছে অনেকটাই। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে চালটা। চালটা আমি আগে ভিজিয়ে রেখেছিলাম, এবার চালটা দিয়ে দেবো। ভেজে রাখা আলুটা দিয়ে আবার চাপা দিয়ে দেবো। এবার কম আঁচে সিদ্ধ হবে। কপিটা আরেকবার দেখে নিই, কপিটা ভাজছি, কিন্তু কপি কপির তুলনায় তেলটা অনেক কম হয়ে গেল। আগে কপিটা ভাজলে তেলটা ভালো পেত। ঠিক আছে, কপিটা সেদ্ধ করা আছে, ওই এক চামচের মতোই দিলাম, একটু কম ছিল প্রথমবারেরটা। কোথায় গেল হাতাটা? একটা হাতা ছিল এখানে, হাতাটা আমি কোথায় রাখলাম খুঁজে পাচ্ছি না, পেয়েছি।
এবার এর মধ্যে প্রথমে আমি আদা দিয়ে দেবো। আচ্ছা, একটু জিরে ফোড়ন দেবো না, জিরে আর শুকনো লঙ্কা, জিরে আর শুকনো লঙ্কা, তাই তো?
হ্যাঁ, জিরে, গোটা শুকনো লঙ্কা আর তেজপাতা।
যাক, আমি ভুলে গেছিলাম। প্রথমে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা ফোড়ন আমাকে বলেছিল, আমি ভুলে গেছিলাম। আগে আদাটা দিয়ে দিয়েছি, আদাটা সরিয়ে রাখলাম। এবার এর মধ্যে টমেটো দিয়ে দেবো। এর মধ্যে কিছুটা আদা আছে, এই আদাটা যাবে তোমার মোচায়। কচিগুলো দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এতে দেবো আমি এক চামচ চিনি। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে মিনিট খানেক, মিনিট খানেক না, কিছুর মধ্যে ফোড়নটা দিলাম। তো আমি ক্যামেরা অন করতেই ভুলে গেছি। যাই হোক, যা হয়েছে, আমি তেল যা গরম হয়েছে হয়েছে, কটা বাদাম ভেজে খিচুড়িতে দিয়ে দেবো।
আর কিছু করতে হবে না,
ব্যাস, যা হয়েছে হয়েছে। কাপড় চোপড় হয়ে গেছি আজকে করতে গিয়ে।
দেরিও হয়ে গেছে না।
তো আমার খিচুড়ি হয়ে গেছে। এবার এতে আমি একটু ঘি দিয়ে দেবো, বেশি ঘি দেবো না, এক চামচই দেবো।
এখানে নিয়ে আসো,
একটু গরম মশলা দিয়ে দিই। এই এই ঘিয়ের চামচ এই একটু গরম মশলা দিয়ে দিই।
আর একটু দাও, আর একটু দাও।
ওখান থেকে একজন ডাইরেকশান দিচ্ছে, আর একটু দাও, আর একটু দাও করে।
খিচুড়ি কমপ্লিট।
হ্যাঁ, যা করেছে যথেষ্ট।
হ্যাঁ, যা হয়েছে গলে গেছে পুরো একদম।
খারাপ হয়নি দেখতে, ঠিকই আছে। একটু হলুদটা কম আছে বলে ভালো ভালো হয়েছে, বেশ দেখতে ভালো, গন্ধও খুব ভালো বেরিয়েছে।
হলুদটা কম আছে বলেই কম দিল। গন্ধ ভালো বেরিয়েছে ঠিক কথাই, কিন্তু তোমার এ হলুদ আর একটু হলে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক আছে, পারবে।
আচ্ছা তুমি সেদ্ধ হচ্ছে না,
হ্যাঁ, সেদ্ধ বসিয়ে দিয়েছি।
এই যে এই খিচুড়ি,
আজকে ফার্স্ট অ্যান্ড লাস্ট মেনু এটা বলো।
হ্যাঁ একমাত্র মেনু,
হুম, খিচুড়িটা ভালোই হয়েছে।
কিন্তু গলে গেছে।
হ্যাঁ, ঠিক আছে, গলে গেছে, ভালোই হয়েছে। মনে তো হচ্ছে ভালো।
আলু আছে, কপি আছে এর মধ্যে,
হ্যাঁ হ্যাঁ, মনে তো হচ্ছে ভালোই হবে।
জানি না বেশি নিচ্ছি না কম নিচ্ছি, নাও তো বলছো না
হ্যাঁ ব্যাস, আর দিও না।
বলার পরে।
টমেটোগুলো দাওনি? ও হ্যাঁ দিয়েছো।
সব দিয়েছি।
হ্যাঁ, যাই হোক, ভালোই হয়েছে। এটাই আমাদের আজকের মেনু।
হুম, ওয়ান অ্যান্ড অনলি।
তো কি করবো? হ্যাঁ তাহলে, হ্যাঁ বলে দাও।
ঠিক আছে, ব্লগটা আজকে এখানেই শেষ করলাম।
একদম আজকে নাকানি চোবানি।
নাকানি চোবানি হয়ে গেছে আজকে। আসলে এত তাড়াহুড়ো করে মানে বুঝে ওঠার আগেই
হ্যাঁ, বিকেলে, বিকেলের থেকে আবার ব্লগ শুরু করবে মোচা দিয়ে।
বিকাল থেকে শুরু করবো। মোচাটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, ওটা বিকালেই দেখা যাবে।
হ্যাঁ, আজকে করবে কি কালকে করবে?
আজকে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম।
হুম,
দেখা হবে নতুন একটা পর্বে নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।
লাইক শেয়ার কমেন্ট করতে বলবে না?
ইচ্ছা হলে করবে, কালকে বলেছিলাম করার জন্য।
হুম, অনেকেই ভালো ভালো কমেন্ট করেছে।
হ্যাঁ, তাদের ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ
যারা করেনি, যারা কমেন্ট করেনি তারাও কমেন্ট করুন, করলে একটু সাহস পাই আর কি।
হ্যাঁ হ্যাঁ, যাক, সাহস করে তো খিচুড়ি আজকে, আজকের দিনটা তো আমাদের চলে গেল।
হ্যাঁ, যাই হোক, আজকের এই নিরামিষেরও ব্যাপার ছিল, আজকে নিরামিষেরও ব্যাপার ছিল, তার সঙ্গে খিচুড়ি দিয়ে হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে সব কিছু রয়েছে, এই দিয়ে খাওয়া হয়ে যাবে।
তো আজকের ব্লগ, হ্যাঁ এবার ব্লগটা আজকে ভালো লাগুক না লাগুক একটা লাইক করে দেবেন।